নমস্কার, Breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বৃহস্পতিবার ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের যে মিটিং ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, মূল বক্তা। তো সেই মিটিং হয়ে যাওয়ার পরে আমি গতকাল কিন্তু তৃণমূলের ওই মিটিং নিয়ে ভিডিও করিনি। আমি আসলে কয়েকজন ইউটিউবার যাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই এবং বেশ কিছু মিডিয়ার কিছু রিপোর্টের দিকে আমি লক্ষ্য করেছিলাম, করছিলাম এবং চেষ্টা করেছিলাম যে তারা পরবর্তীকালে কি কি তাদের রিয়াকশন হয়, তারা কি রিয়াকশন দেয়, কি বলে, সেগুলোর জন্য অপেক্ষা করেছিলাম। তাই আজকে ভিডিওটা করছি। এবং আমি ভেবেছিলাম যে তারা গত 6 মাস ধরে যে জিনিসটা তৈরি করার চেষ্টা করেছিল, সেটাতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ করে তিনি যে জল ঢেলে দিয়েছেন এবং মুখে চুনকালি পরিয়ে দিয়েছেন, আর তারপরে তাদের লজ্জা হবে কিনা আমি জানি না। কারণ আমার সঙ্গে কিন্তু আমি বলে দিচ্ছি, আমি দীর্ঘদিন মিডিয়াতে কাজ করেছি, দীর্ঘদিন রিপোর্টারি করেছি, কোনো মিডিয়া সম্পর্কে আমার কোনো খারাপ ধারণা নেই। প্রত্যেকটি মিডিয়াই ভালো, প্রত্যেকে তাদের তাদের পলিসি অনুযায়ী তারা খবর করে এবং হচ্ছে কোনো ইউটিউবারের সঙ্গেও আমার কোনো হচ্ছে বিরোধ নেই বা কোনো মতান্তর বা তাদের প্রতি আমার যথেষ্ট সম্মান রয়েছে এবং মিডিয়াতে যেসব সাংবাদিকরা কাজ করেন প্রত্যেককেই প্রায় চিনি, তাদের প্রতি যথেষ্ট সম্মান রেখেই বলছি যে আমি কালকে খুব হেসেছি কতগুলো বিষয় নিয়ে এবং এইভাবে তাদের মুখে চুনকালি পড়বে আমি বুঝতে পারিনি। তবে এটাও ঠিকই যে তারপরে আমি তাদের কিছু রিয়াকশনও দেখার চেষ্টা করেছি, সেই জন্য আমি কালকে ভিডিওটা করিনি যে তারা কি বলছে, এরপরে তারা কি বলবে, এটার জন্যই আমি অপেক্ষা করেছি। কিন্তু দেখলাম অনেকেই হচ্ছে ওইটার পরেও দমেননি, লজ্জা নেই হয়তো, তারা চালিয়ে যাচ্ছেন বা চালিয়েছেন। তো আমি সে কারণেই বলছি আপনাদের যে ঘটনাটা হচ্ছে যে গত 6 মাস ধরে একটু পিছিয়ে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশিষ্ট যারা সমাজ মাধ্যমে যারা ভিডিও করছেন বা সংবাদ মাধ্যমে তাদের যেসব খবর টবর আমি দেখেছি, লক্ষ্য করেছি, আমি চেষ্টা করি সবারই খবর টবর দেখার বা সংবাদ মাধ্যমগুলো কি কি করছে, টিভি চ্যানেল কি করছে বা নিউজ পেপার কি করছে। গত 6 মাস ধরে একটু পিছিয়ে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গুটিয়ে নিয়েছেন, তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যেই নিজেকে রেখেছেন তার কাজের মধ্যে। তিনি কোনো দলের কোনো কাজ করছেন না, দলের সঙ্গে তার তেমন কোনো সম্পর্ক নেই, এখন দূরত্ব তৈরি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে পার্টি তিনি নিজেই দেখবেন, তাহলে কি অভিষেকের একেবারে ল্যাচ কেটে দেওয়া হলো বা ডানা চেটে দেওয়া হলো, নানান রকম মানে ফিরিস্তি, নানান গল্প, স্টোরি।
এবং এরপরে যেটা হলো, বিশিষ্ট বেশ কিছু ব্যক্তি, কেউ কেউ সাংবাদিক তার মধ্যে, এরকমও গল্প তৈরি করলেন যে আরেকটা অজিত পাওয়ার হচ্ছে কি, মানে মহারাষ্ট্রে শরদ পাওয়ারের পরিবারের কথা বলেছে, শরদ পাওয়ারের ভাইপো এনসিপি ভেঙে তিনি বেরিয়ে গিয়েছেন, গিয়ে একনাথ শিন্ডেদের সঙ্গে যোগদান করেছেন, আরেকটা কালীঘাটে অজিত পাওয়ার তৈরি হচ্ছে, এই গল্প হলো। কেউ কেউ আবার একনাথ শিন্ডের কথা বললো, মানে উদ্ধব ঠাকরেদের সঙ্গে থেকে বেরিয়ে এসে তিনি আলাদা শিবসেনা করেছেন, আবার একটা আলাদা তৃণমূল, বা অজিত পাওয়ারের মতো যে এখানে ওখানে কাকা ভাইপো বা জ্যাঠা ভাইপো, এখানে পিসি ভাইপো, ভাইপো কি আবার অজিত পাওয়ার হয়ে যাবেন? এই সব মানে যত রকম রসালো মেটেরিয়াল দিয়ে হচ্ছে করা যায় তারা করেছেন। আবার লক্ষ্য করলাম ডিসেম্বর মাসের দিকে এসে একটা রব উঠলো বিভিন্ন চ্যানেলে, আমি দেখলাম, ইউটিউব চ্যানেলে দেখেছি, বিশেষ করে যে নতুন রাজনৈতিক দল আসছে এবং নতুন রাজনৈতিক দলে নাকি কোনো কোনো দলের খুব বিক্ষুব্ধ বড় নেতা, তিনি ভিতরে সব প্লট সাজানো হচ্ছে, আর অন্য দলে বা নিজের দলে যারা খুব বঞ্চিত তাদেরকে নিয়ে নাকি একটা প্ল্যাটফর্ম হবে। কেউ বললো 26শে জানুয়ারি সে দল ঘোষণা হবে, কেউ বললো জানুয়ারির প্রথম সপ্তাহে ঘোষণা হবে, নানান রকম ইয়ে। এবং নতুন দলের বিষয়ে সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম রিয়াকশনও দিয়ে দিলেন। যাই হোক, তো এসব হলো, বেশ সুন্দর গল্পগুলো গাছাগুলো চলছিল। তো এইসবের পরে বলে আমি জানি না কি বলে তারা কোন সোর্স থেকে সেসব খবরগুলো পাচ্ছিলেন, নাকি তারা সাংবাদিকতা ভুলে গিয়েছেন। কেউ কেউ অবশ্য সাংবাদিক নন, তারা কোনোদিনই সাংবাদিক ছিলেন না, তারা ইউটিউবে চ্যানেল করেছেন, তারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার আমি বলি তাদেরকে, কেউ কেউ ইনফ্লুয়েন্সার। তো তারা এগুলো করবেন স্বাভাবিকই, এগুলোতে অন্যায় কিছু নেই। মানুষ যদি দেখে দেখবে, তারপরে মানুষ মেলাবে যে এক্স্যাক্টলি কি হয়েছিল না হয়েছিল, যাই হোক, বা পরবর্তীকালে কি হয়েছে, এগুলো নিশ্চিতভাবে মানুষ মেলাবেন। তো নিশ্চিতভাবেই তৃণমূলে তাদের সোর্স নেই, বা সোর্স থাকলে তারা এই ধরনের খবর করতেন না। কারণ প্রত্যেক রাজনৈতিক দলেরই হচ্ছে কিছু স্টাইল থাকে, নেতাদের কিছু স্টাইল থাকে, কে সারাক্ষণ পার্টি অফিসে বসে থাকবে না সে নিজেকে আড়ালে রাখবে, সেটা তার বিষয়। এগুলো সম্পর্কে নিশ্চিতভাবেই এই যারা এইসব খবরগুলো করেছেন তাদের ধারণা নেই। আর অনেক সাংবাদিক আছেন যারা এখন ইউটিউব চ্যানেল করছেন, তাদের বোধহয় এখন আর সেই সোর্স বা সেই রকম খবরাখবর রাখার বিষয়টা তারা নেই। একটা ওই মানে পুরনো চাল ভাতে বাড়ে এরকম একটা ধারণা নিয়ে হচ্ছে তারা চালিয়ে যাচ্ছেন, আমি সেটাই বলবো। কারণ খবর যদি ঠিকঠাক না পাওয়া যায় আমার মনে হয় করাটা ঠিক না। তো যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে তিনি বলেই দিলেন মঞ্চের মধ্যে দাঁড়িয়ে যে কেউ কেউ রটিয়ে দিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাচ্ছে। তো তিনি বললেন যে আমি যে কি বলে আমার গলা কেটে দিলেও হচ্ছে আমার মুখ দিয়ে mamatabanerjee জিন্দাবাদ বেরোবে। তো এটা বলার পর আমি জানি না আবার যে তাদের ফসকালে পড়েছে কিনা। আবার অভিষেক ব্যানার্জিও বলছেন যে এমনও রটিয়ে দেওয়া হলো যে নতুন দল আসছে। হ্যাঁ, তো এইসব চালিয়েছে কিছু সংবাদ মাধ্যম এবং কিছু সাংবাদিকরা এগুলো করেছেন, তিনি সেটা পরিষ্কারই বলেছেন।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় bjp তে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamatabanerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে, bjp র হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে।
তো এখন যেটা ব্যাপারটা হয়েছে যে এটার পরও আমি রিয়াকশন গুলো দেখছিলাম, এক সাংবাদিক তিনি আবার বলছেন যে কেউ কেউ বলেছিলেন যে এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধ বেঁধেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু তার থেকে আস্তে আস্তে নিয়ে নিচ্ছেন নিজের কন্ট্রোলে, তিনি প্রশাসনেরও প্রধান এবং হচ্ছে দলও তিনি দেখবেন, এইসব কথা যে বিষয়টা তারা উল্লেখ করলেন। কেউ কেউ বলেছেন, আরে বাবা বলুন যে আমি বলেছি, দম থাকলে বলুন যে আমি বলেছি যে কালীঘাটার একটা মমতা অজিত পাওয়ার তৈরি হচ্ছে, আমি ভিডিও করেছি, বলুন অসুবিধার কি আছে, কিন্তু আমার সেই স্পেকুলেশন মেলেনি, তার জন্য আমি দুঃখিত, সেটা বলুন পরিষ্কার করে। তো কেউ কেউ বলছেন মানে কেউ কেউ বলছেন হয়তো আপনি বলেছেন বা আপনারা বলেছেন, বলুন যে আমরা বলেছি এটা পাইনি এবং সেটা মেলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ যখন জল ঢেলে দিয়েছে, ওই যে বললাম যে মুখে চুনকালি, কিন্তু হচ্ছে তবু দমবেন না, আর দমলে তো মুশকিল আছে না, দর্শকদের কি বললেন, তার যারা দর্শকরা রয়েছেন তাদেরকে কি বলবেন? কেউ কেউ বলেছেন, কেউ কেউ বলেছেন বলে এখন হচ্ছে পালানোর ধান্দা। আসলে এই হয়েছে এখন অবস্থা, খবর ফবর কিচ্ছু রাখেন না, স্পেকুলেশন, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছেন তারা। কেউ কেউ নিজেকে সাংবাদিক বলেন, আসলে সাংবাদিক হতে গেলে যে খবরটা আমি করবো সে খবরটা সম্পর্কে জানা দরকার, সেই দলটা সম্পর্কে জানা দরকার, তবেই হচ্ছে সাংবাদিকতা হবে। অত সহজ না সাংবাদিকতাটা। আমি করেছি, করে এক সময় করেছি, হ্যাঁ, ঘি দিয়ে ভাত খেয়েছি, সেই হাত শুকবো এখন, ওসব চলবে না। পরিষ্কার কথা, খবর রাখতে হবে। আর তো ধারণার উপর করুন যে আমার ধারণা, আমার অমুক, তা কেউ আপত্তি করবে না। কারণ আপনারা নিশ্চিতভাবে জানেন গত বছর একটা খবর হয়েছিল, যে পাখি উড়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চিকিৎসা করাতে বিদেশে গিয়েছিলেন, খবর হলো পাখি উড়ে গেল, সেটা নিয়ে হই হই শুরু হয়ে গেল, বিশেষ করে সমাজ মাধ্যম ইউটিউব চ্যানেলে উঠে উড়ে গেল। আরে ভাই, এ কি মেহুল চোকসি না কি বলে বিজয় মালিয়া, একজন ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ, সে আবার নির্বাচন আসছে, দাঁড়াবে লোকসভা ভোটে, সে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে জিতেছেন, সে পালাবে কেন? ইডিসিবির কি আছে মামলা? সে ইডিসিবিআই দেখা করেছে, ইডিসিবিআই যখনই ডেকেছে সেখানে দেখা করেছে, সে কি ইয়েদের মতো বিজয় মালিয়ার মতো পালিয়ে যাবে কি দেশ ছেড়ে? পাখি উড়ে গেল, পাখি উড়ে গেল মানে কি? কি ব্যবসায়ী লোক নাকি? একটা কেন্দ্রের সাংসদ, তার এলাকার লোক রয়েছে, সে পার্লামেন্টে যোগ দিচ্ছে, সে উড়ে গেল, অত সহজ?
গল্প হয়ে গেল, উড়ে গেল, মানে দেশ ছেড়ে পালিয়ে গেল, আর এদিকে বিজয় মালিয়ার মতো আর ঘেসবে না, মেহুল চোকসিদের মতো সব বিদেশে পালিয়ে বসে থাকবে। সে একটা কেন্দ্রের সাংসদ, সে আসবে তো আবার তার সাংসদ এলাকা তার কাজকর্ম রয়েছে, সে লোকসভায় যোগদান করবে, সে লোকসভা ভোটে কন্টেস্ট করবে, লোকসভা ভোটে কন্টেস্ট করলো, কন্টেস্ট করে জিতলো এ রাজ্যে সবচেয়ে হাইস্ট মার্জিনে, সে নাকি পাখি উড়ে চলে গেল। তো এইসব হয়েছে এবং এত বালখিল্য সমস্ত তাদের এইসব খবর আমি দেখে খুব অবাক হই যে এরা কি কোন জায়গায় নিজের নামিয়ে আনছে আমি বুঝতে পারছি না। যাই হোক, এখন করুন, সবার অধিকার আছে, সবার রাইটস রয়েছে এগুলো করার, কারণ হচ্ছে এখানে কেউ বলার কিছু নেই। আমি শুধু বলতে চাইছি একটাই কারণে যে নিশ্চিতভাবেই হচ্ছে খবর করুন, কিন্তু আসলে তারপরে না বেড়ে খেললে কি হয় সেটা কালকের অনেকেই টের পেয়েছেন, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই কথাগুলো বলে দিয়েছেন এবং ইডি সিবিআই সম্পর্ক তিনি বলেছেন যে ইডি সিবিআই যেটা করেছে সেটা হচ্ছে তাকে একটা মানে মেলাইন করার জন্য এটা করেছে, আর ইডি সিবিআই এখন ভাববাচ্ছে, কথা বলছে। আসলে চার্জশিট ফার্জশিট না, যারা অনেকে আছেন চার্জশিটটা দেখেন না, চার্জশিট দেখতে হয়, চার্জশিটে অ্যাকিউজডের ডিটেল থাকে। চার্জশিট যেটা হয়, এই গত আরজিকর কেসে সঞ্জয় রায় দেখবেন বাবার নাম, মার নাম করে পুরো গোষ্ঠী সমস্ত কিছু তার উল্লেখ থাকে, তার ঠিকানা, তার পেশা সমস্ত কিছু উল্লেখ থাকে চার্জশিটে অ্যাকিউজকে যারা থাকে, accused number 1, accused number 2, accused number 3, accused number 4 এইভাবে দেওয়া থাকে। চার্জশিটে একটা নাম আমি দিয়ে দিলাম জনৈক, হয় না ওইভাবে, ওগুলো দেওয়া যায়। দেওয়ার পরে কোর্টে যখন ধাতানি টাকা তখন আপনারা সামনে থাকেন না, তখন ইডি সিবিআই আইনজীবীরা আমতাম তাম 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 তা করে। এই হচ্ছে ব্যাপার। একটা দিয়ে দিলাম, আর বাজারে ভাসিয়ে দিলাম, এবার নিয়ে চর্চা, আরে বাপ রে বাপ, এর নাম উঠে গেছে। তো এই হলো ব্যাপার। abhishekbanerjee তারও উত্তর দিয়েছেন ইডি সিবিআই চার্জশিট সম্পর্কে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কোথায় যাই, মানে যারা এইসব পণ্ডিতরা হচ্ছে এত বড় বড় গালগপ্প করেছিলেন, গালগপ্প করে বাজার গরম করেছিলেন, ওই নতুন দলও হলো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতেও গেল না, একটা অজিত পাওয়ার, আরেকটা একনাথ শিন্দে হলো না, সিবিআই চার্জশিট একটা নাম লিখে দিয়েছে, কেউ কিছু বলতে পারছে না। যদিও bjp যে sukantamajumdar suvenduadhikary বলেছেন যে ও সিবিআই বুঝে নেবে হ্যান ত্যান, হ্যাঁ চার্জশিটে নাম এসছে হ্যান ত্যান, ও বুঝে নেবে। তো কি বুঝে নেবে কি বৃত্তান্ত, তারা রিয়াকশন দিয়ে দিয়েছেন বটে সংবাদ মাধ্যমের কাছে, কিন্তু তার কি হবে, এইভাবে চার্জশিট হয় নাকি, এভাবে চার্জশিট করতে গেলে একটা অ্যাকিউজকে তার পরিচিতি দিতে হয়, এরকম ভাবে লিখে দেওয়া যায় না। তো এখন সিবিআই করছে, সিবিআই এখন বিরাট স্বাধীন, তাদেরকে একেবারে দিল্লির প্রভুরা যা বলে তাই তারা করে ফেলেন। তো তাতেও অনেকের মনে শান্তি, আমি যাই না। তবে একটা কিন্তু জিনিস খুব হয়েছে, সেটা আমি গতকালই bjp শিবিরের খবর নিয়েছি। রাজ্য বিজেপির অনেক নেতা এবং কর্মী কিন্তু খুব হতাশ, কারণ তারা ভেবেছিল বোধহয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব তৈরি হয়ে গেছে, এই পার্টিটা ছাড়লো বলে আর ইন্ডোর ফিন্ডোরে তিনি যাবেনও না, কিছু বলবেনও না। কিন্তু বলা শুধু না, সেখানে যেভাবে বললেন যে আমার গলা কাটিয়ে দিল, আমার মুখ দিয়ে mamatabanerjee জিন্দাবাদ বেরোবে, এবং দলে যারা গদ্দারদের তিনি আগে চিহ্নিত করেছেন, এরপরও যারা দলের সঙ্গে বেইমানি করবেন তাদেরও তিনি চিহ্নিত করবেন। হ্যাঁ, এইসব বলা টলার পরে হচ্ছে তারা কিন্তু সত্যি খুব হতাশ। এখন suvenduadhikary, Sukanta মজুমদাররা তাদের হতাশা কাটানোর জন্য কিছু কিছু টোটকা দাওয়াই দিচ্ছেন বটে, কিন্তু তারা যেটা ভেবেছিলেন যে তৃণমূল ভাগ হয়ে যাচ্ছে, তৃণমূলের মধ্যে অভিষেক মমতা আলাদা হয়ে যাচ্ছে, এই নিয়ে বগল বাজাচ্ছিলেন গত 6 মাস ধরে, সেসব কর্মী নেতারা কিন্তু সত্যি খুব হতাশ হয়েছে। জানি না suvenduadhikary, Sukanta মজুমদারদের টোটকায় আবার তারা চাঙ্গা হবেন কিনা, আমাদের তার জন্য তো অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।